দেখো আমরা তো এটা হচ্ছে ডোনা গাঙ্গুলির বাড়ি। দাঁতে ব্যথা আপনার টুথপেস্ট কি নোনাতে দাঁড়িয়ে বাড়ির সামনে একদম, আর দরজাটা খোলা, আমরা যদি যখন তখন চাইলে ঢুকে। দেখো এরা এত বাজে যে। Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখানে আমার রয়েছে ভাগ্নে। আর আজকে কিন্তু সকাল সকাল উঠে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, যেমন জল তোলা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এবং সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু আমার পটি পেয়েছিল, তাই স্নানও করে নিয়েছি। আর স্নান করে নেওয়ার পরে দেখো রেডি হয়ে গেছি আর স্কিনার পরে নিয়েছি। তোমরা অনেকেই বলেছো কালো রঙের স্কিনার না পরতে, তো এরপরে চেষ্টা করবো একটা স্কিন কালারের স্কিনার নেওয়ার। তো এই স্কিন গার্ডটা আপাতত রয়েছে, তাই এটাই পরতে হচ্ছে। মাথায় একটা টুপি দেবো আর ভাগ্নেকে এখন দিয়ে আসবো স্কুলে। স্কুল থেকে স্কুলে না, সরি ভুল বললাম, স্কুলে নয়, ওকে দিয়ে আসতে হবে বাড়িতে। আসলে ও তো এই সময় স্কুলেই যায়, তবে এখন সামার ভ্যাকেশনের জন্য ওর তো ছুটি চলছে, তাই জন্য তো আর কিছু করার নেই। তাই ওকে দিয়ে আসবো বাড়িতে, কারণ দিদি আমাকে ফোন করেছিল, ও টিউশন থেকে চলে এসেছে ইতিমধ্যে। এখন ওকে দিয়ে আসবো বাড়িতে। আর বাড়িতে দিয়ে আসার পরে আমি আসবো এবং তারপরে এক জায়গায় বেরোবো, সেটা কিন্তু তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, স্টে টিউন। তো চলো ওকে বাড়িতে দিয়ে আসি, ব্যাগটা নিয়ে নে আর চল। আমি দেখি ততক্ষণে টুপিটা পরে নিই। টুপিটা কোথায়? দেখো টুপিটা খুঁজতে ব্যস্ত হয়ে গেছি, এই যে টুপিটা পেয়ে গেছি। কালকে দেখো গিফট প্যাকিং হয়েছে, আর এত এত প্যাকিং রয়েছে, বন্ধু এখনো নিয়ে যায়নি অ্যানিভার্সারির জন্য এই সমস্ত গিফটগুলো। সাইকেলও বার করা হয়নি, সাইকেলটা এবার বার করবো আর তারপরেই বেরিয়ে যাবো। তো চলো, এই হচ্ছে সাইকেল, চলো আমরা বেরোই। বললাম একটা জায়গায় বেরোবো, তো এটা হচ্ছে স্কুল। আজকে কিন্তু আমি চলে এসেছি স্কুলে শেষবার টিসি নিতে। হ্যাঁ, আমাদের টিসি দিতে আসতেই হতো আজকে, আর আমি ভাবছিলাম আজকে আসবো না, অনেকবার একটু বেরোতে হয়েছে সেই জন্য। আর এই দেখো আমার বন্ধু বান্ধবরা, ওরা কিন্তু অলরেডি নিয়ে দাঁড়িয়েছিল, আর ওরাই আমাকে বললো যে স্কুল ড্রেস না পরে আসলেও চলবে, তাই জন্য আমি আর এই গরমে পড়ার রিস্কটা নিলাম না, চলে এলাম। আর ওদের ডাকেই এসেছি। ওরা যেন আমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছে, ওদের কিন্তু অলরেডি টিসি নেওয়া হয়ে গেছে। ওরা দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে আমাকে কল করছে যে তুই আয়, তুই আয়, তুই আমাদেরকে বললি আজকে টিসি দেওয়া হবে আর তুই এলি না। তো ওদের রিকোয়েস্ট কী করে ফেলতে পারি বলো, তাই জন্য ফাইনালি আমি চলেই এলাম। আর ওদের সবার সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগলো।
কাস্টমারের জন্য। রবীন্দ্র ওখানে হ্যাঁ, রবীন্দ্র পিছনে রেখে দাও, এখান থেকে দিয়ে দেবে।
কী খাবি? পিৎজা খেয়ে নে।
খাও।
নে না, কম পড়লে আমি অনলাইন করে দেবো, অসুবিধা নেই। কী খাবি দেখ, কী খাবি
তোমার জন্য আমি শুনতে শুনতে জীবন যাবে
তুই, কী খাবি?
তোমার জন্য।
কি তো তুই খাবি না? ঢং করছে। তিনটে পিৎজা নে, আমি একটা অনলাইন করে দিচ্ছি, তুই নে। তিনটে পিৎজা খাবি? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না না খাবো।
দেখো আমরা ধর, দেখো তিনটে একাই খাবে।
ইয়েটা করে নে, অনলাইনটা করে নে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
চল
হ্যাঁ মিয়ামোরটা এখানে শিফট করেছে।
আমার ব্যাগ ভুলে চলে যাচ্ছিস তোর করে ব্যাগ ব্যাগ।
কি নে চল ওই দিকটা এর বাড়িও, সৌরভ গাঙ্গুলির বাড়ি।
ওই দিকটা
এইটা তো
আমরা খাবার নিয়ে চলে যাচ্ছি সৌরভ গাঙ্গুলির বাড়ি। সৌরভ গাঙ্গুলি এই ছয়ের দোষ
সৌরভ গাঙ্গুলি, সৌরভ তো দেখলে তোমাকে আচ্ছা করে করে দেবে।
মেরে এ করবে। তো আমরা এই গলিটাতে প্রায়ই আসি, আমাদের তো স্কুলের একদম পাশেই, তো সেখানে এসেছি।
সৌরভ সৌরভ you Sourav.
চলো তোমাদের সৌরভ গাঙ্গুলির বাড়িটাও দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ডোনা গাঙ্গুলির বাড়ি, আর আমরা এগিয়ে যাচ্ছি যেদিকে সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির বাড়ি।
ও পাড়ায় বিয়ে করেছে, পাড়ায় বিয়ে করেছে,
পাশের বাড়িতেই বিয়ে করেছে,
তো দেখ,
হ্যাঁ
পাশের বাড়ি এই হচ্ছে।
এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি,
এ আবার ঠিক করছে যে কোনটা কোন বাড়ি থেকে করেছে।
পাড়ায় বিয়ে করেছে তার মানে।
ভাবা যাচ্ছে এইটা সৌরভ গাঙ্গুলির বাড়ি, আমরা বাড়িতে দাঁড়িয়ে, বাড়ির সামনে একদম।
এই যে দেখ,
আর দরজাটা খোলা, আমরা যদি যখন তখন চাইলে ঢুকে।
এইটা তো,
এইটাই তো বাড়ি, এই তো দরজাটা খোলা।
এইটা তো
এইটা বাড়ি, এই লাল রঙের।
এই তো সৌরভ গাঙ্গুলির ওখানে পোস্টার লাগানো, আমি ভেবেছিলাম সৌরভ গাঙ্গুলি ওখান থেকে উঁকি মারছে।
বল আরো কিছু। ওইখানে একটা সৌরভ গাঙ্গুলি পোস্টার লাগানো, ভাবছে যে সৌরভ গাঙ্গুলি ওখান থেকে উকি মারছে, দেখছে সৃজনাকে। বলছে আমার তো মেয়ে, যদি ছেলে থাকতো তোমাকেই ছেলের বউ করতাম। একটা গাড়ি গেল, ভাবলাম ওতেই সৌরভ গাঙ্গুলি বোধহয় আছে। আমি আবার দেখলাম কি এখানেই তো বসার জায়গা, বসে পড়,
কারেন্ট ফারেন্ট লাগবে না?
লাগলে পিছন জ্বলে যাবে। তো এখানে আমরা বসে পড়েছি। চলো ওই যে ওই দিকে একটা সৌরভ গাঙ্গুলি পোস্টার,
লোকের বাড়ির সামনে বসে আছি আমরা।
সৌরভ দাকে একটু বল, দাদা হ্যালো, how are you?
এগুলো কি বার করে করে বেছে বেছে ফেলছে। সেই যেরকম আগে আমাদের সবজির তরকারি দিলে আমরা সবজিগুলো সরিয়ে দিয়ে আর এগুলো খেয়ে নিতাম না, আলুগুলো খেতাম, ঠিক সেরকম। আর সবগুলো আমাকে দিয়েছে।
ভাই আমি পিৎজাতে সব
কি করছে এগুলো,
স্মাইল করেছি দেখ। না না স্মাইল হয়নি, দাঁড়া দাঁড়া।
মুখটা হয়ে গেছে।
কি বাবা কি করতে চাইছে দেখি একটু।
এই দেখো স্মাইল করেছে। এবার খাই, স্মাইলটাকে খেয়ে
তুমি একটু স্মাইল করে দাও। এই কালো টায়ার একটা দে।
এটা এই তো এই তো এই তো দেখতে পাচ্ছিস
ও
নে, দিয়ে দিয়েছি না, এক চোখ কানা কর এবার। এই দেখ, এই এক চোখ কানা করে দিয়েছে। এবার খাই, দেখা দেখা, এদিকে দেখা।
মা কি খেতে।
তুই এত কাছ থেকে দেখাচ্ছিস,
ও সরি,
তুই জুম করে।
আবার জুম করতে হবে? কি করে জুম করবা?
হুম হুম
না
আমি তো অত জুম করে দেখা না। দেখো এরা এত বাজে যে ওটা ওখানে ফেলে দিয়েছে।
বড় এরিয়া নিয়ে বাড়ি করা।
সৌরভ গাঙ্গুলি বাড়ির সামনেই নোংরা করে দিয়ে এরা চলে গেল।
আর ওটা উঁকি মারছে সৌরভ গাঙ্গুলি।
ও হ্যাঁ, ওই দেখো ওইখানে একটা ছবি রয়েছে, এরা সমানে বলছে সৌরভ গাঙ্গুলি ওখান থেকে উঁকি মারছে, আর আমারও মনে হচ্ছে যে ওখান থেকেই দেখছে। এই যে বাড়িটা তোমরা দেখে নাও।
দেখো কত বড় এরিয়া নিয়ে করা, বল এগুলো।
শেখাতে হবে তোকে?
সব ভয়েস ওভারে বলবো। এই হ্যাঁ, ওই দিকটা দেখ, দেখবি ওই দিকটা পুরো মডার্ন ভাবেই বানিয়েছে, ওপরের দিকটা।
এটাই তো বললাম তোকে, কত বড় এরিয়া নিয়ে করে দেখ।
ভাবলাম ওখানে দাদা দাঁড়িয়ে আছে, ছাড় তো, দাদার ভূতও দাঁড়াবে না এখানে।
কোথায় রে?
কত বড় ভারী সত্যি বাবা।
দাদা এখন বাড়ি নেই।
এই দেখ কত সুন্দর ফুল দেখা।
এই আমার একটা ছবি তুলে দে।
আমরা পাবো কি না, তাই না? আমরা পাবো কি না, আমার টেনশন হয়ে গেছে।
আমার টাকাগুলো দেখা দেখাও, আমার টাকাগুলো সব হয়ে যাচ্ছে, খতম হয়ে যাচ্ছে, আমার টাকাগুলো সব খতম হয়ে যাচ্ছে।
এই নে, এইটা নিলাম।
কত এটা?
এটা 10।
বাবা তা দুটো নিয়ে নে, দুটো খা।
না না, দুটো খাবো না, কালকেই একটা খেয়েছি।
এটা ধর টাকাটা।
তোকে এখন গলাটা ঠিক রাখতে হবে। প্লিজ ম্যাডাম আপনি এটা করুন, বলতে হবে না ওকে।
কি বলবো না, কি বলবো আমি?
হ্যাঁ 10 টাকা পাবে।
নেই, আমি অনলাইন করে দেবো।
দে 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 10।
কেন
আমার টাকা সব হয়ে গেল।
বাবা, এটা কি কালার দেখ। এগুলো সব আগে সেই কালোটা খেলে আমরা বলতাম না ড্রেনের জল দিয়ে বানিয়েছে। আগে কালোটা খেলে আমরা বলতাম ড্রেনের জল দিয়ে বানিয়েছে।
ভালো খেতে,
চারটে নিয়ে নে, ফ্রিজে গিয়ে রেখে খাবি।
যেতে যেতে গলে যাবে।
বাবা ওইটাও ছাড়ছে না।
আমিও ছাটি।
কাকে বলছি কার গল্প, চল। বাবা এই জায়গাটা দাঁড়িস না, গন্ধে মরে যাবি তুই। একটু এগিয়ে দাঁড়া ওইখানটায়, না রোদ উঠে গেলে আবার এই জায়গাটাতেই দাঁড়াই।
খেয়ে উঠতে পারবে?
ধর তো, না তুইও ধরতে পারবি না, ও চায় আবার।
আরে অন্তত এই স্কুলে নয়।
বাবা একে কেমন লাগছে বুড়ি বুড়ি। এই চশমাটা কবে কিনলি?
অনেকদিন হয়ে গেছে।
কত বললো?
900 টাকা।
900 টাকা দিয়ে এই চশমা কিনেছে, আমাকে ফ্রিতে দিলেও নিতাম।
আমি তো পাওয়ারওয়ালা নেবো।
তবে এটা দে নাই।
দাঁতে ব্যথা? আপনার টুথপেস্টে কি নুন আছে? ফোনে কথা কোনোদিনও শেষ হয় না। দেখো আইসক্রিম খাওয়া তো দেখাচ্ছিলামই, এদিকের পার্ট মিটলো, আর স্কুলের পার্টটা মিটলেও যেন নোটে গাছটি মরলো। তবে বন্ধুগুলোর সাথে যেন চিরকাল যোগাযোগ থেকে যায়, ভালো বন্ধুদের সাথে। এই কামনা নিয়ে বাড়ি ফিরলাম। ফিরে দেখি ভাত দিদি অলরেডি বসিয়ে দিচ্ছে, ভাত কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে ফ্যান ঝরতে দিয়েও বাড়ি চলে গিয়েছে। আর কী কী খাবার দিয়েছে তোমাদেরকে দেখাই। এই টিফিন বক্সটা খুলতে সবসময় অসুবিধা হয়, তাই জন্য একটুখানি কষ্ট করে খুলে ফেললাম। আর এর মধ্যে ছিল মাছের ডিম এবং মাছের কাঁটা দিয়ে একটা চচ্চড়ি, যেটা আমার দিদি দুর্দান্ত বানায়, খেতে লাগে অসাধারণ।
আর এরপরে ছিল এদিকে দেখলাম আজকে রুই মাছের ঝোল বলা চলে না, ঝালও বলা চলে না, খুব সুন্দর একটা টেক্সচারে গ্রেভিটা রয়েছে, সাথে রয়েছে আলু। আর পেটি রয়েছে, দাগা রয়েছে। পেটিটা দেয় দুপুরের জন্য যাতে খেতে পারি, আর দাগাটা রাত্রের জন্য নয়। আমার মা কিন্তু উল্টোটা করতো, পেটিটা দিত রাত্রে, কারণ বলতো রাত্রেবেলা কাটা বেছে খেতে অসুবিধা হবে, জানি না কেন, আমাদের বাড়িতে তো লাইট ছিল তবুও। আর এটা দেখলে ওটাতে দেখালাম শোল মাছ, সেটা দিয়েছে আমার এক বৌদি, তারা শোল মাছ নিয়েছিল এবং আমাকে বলেছিল দেবে। তো আমি আগেই জিজ্ঞেস করেছিলাম যে শোল মাছে কি খুব কাটা হয়? আসলে আমি কাটা সমেত মাছ খেতে খুব কষ্ট পাই, মানে কাটা বাছতে আমার ভীষণ অসুবিধা হয়, আমি যার জন্য ইলিশ মাছও তেমন একটা খেতে পছন্দ করি না। আমার রুই মাছ, কাতলা মাছ, মানে যেই সমস্ত মাছে সহজ কথায় কাটা নেই এবং ছোটো মাছ যেগুলো কাটা সমেত চিবিয়ে খাওয়া যায়, সেই মাছগুলো আমার খেতে বেশি ভালো লাগে। দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, আর সমস্ত তরকারিগুলো তো টিফিন বক্সেই ছিল, তাই আর আলাদা করে বাড়ার কোনো ব্যাপার নেই। সেগুলোকে চারিদিকে সাজিয়ে নিয়েছি একে একে, আর টেবিল ফ্যানটাকে কিন্তু সুন্দরভাবে সেট করে নিলাম। ওটার হাওয়াটাই খুব ঠান্ডা থাকে, তাই জন্য ওটাতেই আমি হাওয়া খেতে বেশি এখন পছন্দ করি। চলো এই আস্তে আস্তে এই টিফিন বক্সের ঢাকনাগুলো খুলে ফেলি। স্কুলের পার্টটা তোমরা দেখলে কতটা আনন্দ করেছি বন্ধুদের সাথে, তাই ভাবলাম যে তোমাদের সাথে অরিজিনাল ভয়েসটাই শেয়ার করি। আর যেটা তোমরা ভিডিওতে চলাকালীন দেখতে পেলে সৌরভ গাঙ্গুলির বাড়িতে যাচ্ছি, তবে ওখানে আমার একটা টাঙে মিস্টেক হয়েছে, সৌরভ গাঙ্গুলি সৌরভ বলেছে। আসলে মাঝে মধ্যে শয়ের এরকম প্রবলেম হতে থাকে, এটা কিন্তু কোনো রকম ডিসরেসপেক্টফুল জায়গা থেকে বলিনি, ওটা শুধুমাত্র একটা মানুষের নাম নিতে গিয়ে যদি কোনো রকম টাং মিস্টেক হতেই পারে, এটাই আর কি। তো তোমরা দেখতেই পেয়েছো ওখানে কোনো ডিসরেসপেক্ট ছিল না, আমরা সুন্দরভাবে তার বাড়ির আশপাশ থেকে গিয়েছি এবং পুরো জিনিসটা দেখিয়েছি, কত আনন্দ হয়েছে। আসলে ওই গলিটাতে না আমরা প্রায় যাই আসি ঘুরি এরকম আর কি, তো আমরা সেখানেই তেমনটাই গিয়েছিলাম। আর এই দেখো আমরা এখানে খাচ্ছি আর খেতে বসে গেছি। আর আজকে কিন্তু দুপুরবেলা যা যা খাবার ছিল একেবারে সুন্দরভাবে পেট পুড়ে খেতে পেরেছি। স্কুলের পার্টটা মিটলো, ওদিক দিয়ে মন খারাপ ছিল, তবে বন্ধুদের সাথে আনন্দ করে একরাশ ভালোবাসা নিয়ে এসেছিলাম বাড়িতে। এদিকে জল খেতে খেতেই শোল মাছটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর দাগার পিসটা ছিল, খেতে ছিল খুব ভালো। সত্যি কথা বলছি, আমি আজকে একটা খেয়েছি এবং পরের দিনও একটা খেয়েছি। সেটা তোমাদেরকে আসলে ভিডিওতে তোমাদের যখন পরের দিন নেক্সট দিনে খাওয়া দাওয়াটা তখন তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে রুই মাছের পেটি, উফ, পেটি থেকে যখন ওই গ্রেভিটা ঝরছিল না, দুর্দান্ত লাগছিল। আর এই হচ্ছে দাগাটা, দাগার পিসটা একেবারে হার্ট শেপের হওয়ায় আমি কিন্তু এইটাকে নিয়ে খুবই ওই হার্ট শেপের মতো এ করি। আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো খেতে। তারপর 4:30 নাগাদ ছাদে এসেছিলাম। আর ছাদে আজকে ওয়েদারটা একেবারে দেখার মতো ছিল। আকাশটা দেখেছো, সূর্যটা ডুবছে আর চারিদিকে মেঘ বলবো কি আকাশের একটা অন্যরকম দুনিয়া বলবো। দেখো কি সুন্দর ছোটো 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 কাট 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 করা, দেখতে কি ভালো লাগছিলো। আর আমার মুখে হাসিটাও যেন এর জন্য আরও বেড়ে গিয়েছিলো। এখানে বসেছিলাম একটু কিছুক্ষণ, তারপরে দাঁড়িয়েছিলাম একেবারে ছাদে গিয়ে। আর কোণের দিকে দাঁড়ালে বেশ হাওয়া দেয়, আর সাথে এক দূর থেকে একটা রবীন্দ্রসঙ্গীত ভেসে আসছিলো। কি ভালো একটা সিচুয়েশান ভাবো তোমরা, মানে কল্পনাই করা যায় না। তারপরে সন্ধে হতেই দিদি কল করেছিল, দিদির বাড়িতে চলে গেলাম। দিদি কিন্তু স্যান্ডউইচ খেতে ডেকেছিল, তার জন্য প্রথমেই খাবারটাই তোমাদেরকে দেখালাম। আর এই দেখো দিদিও বসে রয়েছে, ভাগ্নে এখানে বসে পড়ছে, আর আমি ভাবলাম একটু টুক করে ভিডিও করে নিই। আর স্যান্ডউইচ তো আছেই, সেটা তো খাবোই। স্যান্ডউইচের ভেতরে বা দেখো ওপরে ব্রেডটা তো নর্মাল থাকেই, শুধু জাস্ট ওটাকে একটু হালকা ফ্রাই করে দেয়। তবে ভেতরে যে স্টাফিংটা থাকে ওটাই কিন্তু মেন স্যান্ডউইচ, আমি যেটা জানি, ঘরোয়া স্যান্ডউইচ হোক বা বাইরের স্যান্ডউইচ। তো সেরকমটাই দিদি যেটা স্টাফিংটা দিয়েছিলো খেতে ছিল একেবারে বলতে গেলে মুখে লেগে থাকার মতো। স্যান্ডউইচটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হঠাৎ করেই কাকিমা অর্থাৎ দিদির শাশুড়ি মা আমাকে দিল তালশাঁস। তো আমি কখনো এর আগে তালশাঁস খাইনি, এটা সত্যি কথা। তো আমি সেই জন্যে এই প্রথমবার যখন তালশাঁস খেলাম আমি নিজেও একটু অবাক হয়েছিলাম যে এটা কী। তো তারপর বললো খেয়ে দেখ। তো আমি এটা তো গোটাই খেতে যাচ্ছিলাম, তারপর বললো যে ওটার ওপরে যে আস্তরণটা রয়েছে বা খোলটা রয়েছে সেটাকে ছাড়াতে হয়। তো ওটাকেই ছাড়াতে ছাড়াতে অনেকটা সময় লাগলো। ব্যাস তারপরে এই তালশাঁসটা খেলাম। রাত্রেবেলা বাড়ি ফিরে এত খাওয়া দাওয়া করার পরে আর কিছু খেতে পেটে জায়গা ছিল না, তাই আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি। ব্যাস আজকের ভিডিও তো এইটুকুই ছিল, আর নতুন করে কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে দেখো let's adda with Soumen. আমি ততক্ষণ তালশাঁস খাই, আর তোমরা কে কে তালশাঁস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর সৌরভ গাঙ্গুলি অর্থাৎ দাদার বাড়ির আশেপাশে কে কে থাকো এবং কে কে দাদার বাড়ির সামনে গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখাবে অন্য একটি ব্লগে।